Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তিনটি বিশেষ লক্ষণের কথা বলবো, যে তিনটি লক্ষণ কোনো গর্ভবতী মায়ের শরীরে তোমরা যদি লক্ষ্য করো, তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান। প্রথম কথা যদি দেখো, গর্ভবতী মায়ের হেয়ার গ্রোথ অর্থাৎ চুলের ঘনত্ব বাড়ছে, তার সাথে সাথে দেহের সারা শরীরেই প্রায় লোমের আধিক্য বাড়ছে, তো সেক্ষেত্রে ধারণা করতে পারো গর্ভের আগত সন্তানটি পুত্র। দ্বিতীয়ত ফিটাল হার্ট রেট অর্থাৎ এফএইচআর দেখে তোমরা ধারণা করতে পারো গর্ভের সন্তানটি পুত্র। যদি ইউএসজি রিপোর্টে এফএইচআর অর্থাৎ ফিটাল হার্ট রেট 140-এর ওপরে থাকে, তো সেক্ষেত্রে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখো গর্ভবতী মায়ের হাত পা হঠাৎ হঠাৎ করে ঠান্ডা হয়ে যাচ্ছে, যেটা কিন্তু প্রেগনেন্সির আগে ছিল না, সেটা প্রেগনেন্সির পরে যদি তোমরা লক্ষ্য করো গর্ভবতী মায়ের পা কিছুটা ঠান্ডা রয়েছে, তো সেক্ষেত্রে তোমরা ধারণা করতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।